বৃহস্পতিবার রাতে ঢাকার ন্যাশনাল স্টেডিয়াম বাংলাদেশ ও হংকং চায়নার মধ্যে হতে যাচ্ছে এক মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। এশিয়ান কাপের বাছাই পর্বে এটি হামজা চৌধুরী, জামাল ভুঁইয়াদের জন্য সত্যিকার অর্থেই বাঁচা মরার লড়াই। এখন পর্যন্ত দুই ম্যাচে মাত্র এক পয়েন্ট অর্জন করে বাংলাদেশ রয়েছে পয়েন্ট টেবিলের তৃতীয় স্থানে। তাই এই ম্যাচে জয় ছাড়া অন্য কোনো ফল মেনে নেওয়ার সুযোগ নেই তাদের জন্য। বৃহস্পতিবারের এই ম্যাচটি হবে বাংলাদেশের ভাগ্য নির্ধারণের লড়াই। ম্যাচের আগের দিন বুধবার অনুষ্ঠিত হয় দুই দলের কোচ ও অধিনায়কদের উপস্থিতিতে প্রেস কনফারেন্স, যেখানে ঘটে এক আলোচিত মুহূর্ত, যা মুহূর্তেই ভাইরাল হয়ে যায় সামাজিক যোগাযোগ মাধ্যমে। হংকং চায়নার কোচ অ্যাশলি ওয়েস্টউডকে বাংলাদেশের এক সাংবাদিক প্রশ্ন করেন, যদি হামজা দেওয়ান চৌধুরী আপনাদের হংকং দলে থাকতেন তাহলে তাকে কোন পজিশনে খেলাতেন? প্রশ্নের উত্তরে হংকং কোচের সংক্ষিপ্ত কিন্তু তীব্র জবাব ছিল, বেঞ্চে বসিয়ে রাখতাম। মাত্র তিনটি শব্দের এই উত্তরেই তিনি সবাইকে অবাক করে দেন। তিনি আর কোনো ব্যাখ্যা দেননি, কিন্তু তার এই মন্তব্য বাংলাদেশের ভক্ত সমর্থকদের মধ্যে মুহূর্তেই তোলপাড় সৃষ্টি করে। সামাজিক মাধ্যমে শুরু হয় তুমুল আলোচনা। আসলে কি কারণে এমন উত্তর দিলেন তিনি? হামজা চৌধুরীর চেয়েও কি ভালো মানের খেলোয়াড় আছে হংকং দলে? ইংল্যান্ডের লেস্টার সিটির একাডেমি থেকে উঠে আসা হামজা চৌধুরী ইংলিশ প্রিমিয়ার লিগে খেলার অভিজ্ঞতা অর্জন করেছেন। লেস্টারের হয়ে তিনি জিতেছেন মর্যাদাপূর্ণ এফএ কাপ, আর বর্তমানে তিনি ক্লাবটির অধিনায়ক। ক্লাব ফুটবলের পাশাপাশি ইংল্যান্ডের বয়সভিত্তিক জাতীয় দলেও খেলেছেন তিনি। এমন এক খেলোয়াড়কে বেঞ্চে রাখতাম বলা নিঃসন্দেহে একটি সাহসী মন্তব্য।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
হামজা যখন বাংলাদেশের হয়ে খেলার সিদ্ধান্ত নেন, তখন থেকে দেশের ফুটবলে নতুন এক জোয়ার তৈরি হয়। তার প্রভাবে অনুপ্রাণিত হয়ে আরও কয়েকজন প্রবাসী ফুটবলার বাংলাদেশের জার্সি গায়ে তুলেছেন, যেমন ফাহমিদুল, সমিত, জায়ান ও কিউবারা। এই ধারায় আরও কয়েকজন যোগ দেওয়ার সম্ভাবনাও আছে সামনে। তবে হংকংয়ের দলও পিছিয়ে নেই। তাদের বর্তমান স্কোয়াডেও আছেন তেরো জন দ্বৈত নাগরিক বা বিদেশে বেড়ে ওঠা খেলোয়াড়। বাংলাদেশের মতো তারাও নিজেদের উৎস দেশকে প্রতিনিধিত্ব করছেন। হংকং কোচের মন্তব্যে অনেকে মনে করছেন হয়তো নিজের দলকেই মানসিকভাবে এগিয়ে রাখার কৌশল ছিল এটি। হংকংয়ের স্কোয়াডেও আছেন কিছু অভিজ্ঞ ও নামী ফুটবলার, যাদের মধ্যে অন্যতম লুইস এডওয়ার্ডো, যিনি একসময় ব্রাজিলিয়ান তারকা নেইমারের সতীর্থ ছিলেন। এছাড়াও আছেন এভারটন কামাগা, মাহামা আওয়াল, ম্যাথিউ ইলিয়ট ও জুনিনিয়র মতো খেলোয়াড়েরা, যারা বাংলাদেশের রক্ষণভাগের জন্য হতে পারেন বড় চ্যালেঞ্জ। সব মিলিয়ে বৃহস্পতিবারের ম্যাচ ঘিরে উত্তেজনা এখন চরমে। হংকং কোচের মন্তব্য যেন মাঠে নামার আগেই ম্যাচটিকে দিয়েছে এক নতুন মাত্রা। প্রশ্ন এখন একটাই, হামজা চৌধুরী কি পারবেন এই জবাব মাঠের খেলায় দিতে? পারবেন কি তিনি প্রমাণ করতে কেন তাকে বেঞ্চে নয় মাঠের মাঝেই জায়গা দেওয়া উচিত? বৃহস্পতিবারের ঝকঝকে রাতে পুরো বাংলাদেশ তাকিয়ে থাকবে একটি মাত্র দৃশ্যের দিকে। লাল সবুজের প্রতিনিধিরা কি পারবেন হংকংয়ের বিপক্ষে জয় ছিনিয়ে এনে ইতিহাস গড়ার পথে অনেকটা এগিয়ে যেতে? সময় দেবে সেই উত্তর। Nazmus Sakib, on field.